মানিকগঞ্জের পর্যটন নগরী বেউথাতে এই মুহূর্তে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে চমৎকার একটি জায়গা। এই জায়গায় আপনি আপনাদের পরিবার সহ বেড়াতে আসতে পারেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এখানে যে নদী রয়েছে, ঠিক নদীর পাশেই কাঠের স্ট্রাকচার দিয়ে তৈরি করা একেবারেই প্রাকৃতিক একটি পরিবেশ এই জায়গায়। এখানে আমরা আজকে একটি কাজে এসেছিলাম এবং আসার পরে আমি এই প্রথমেই এই জায়গায় এসেছি। আমার কাছে চমৎকার ভালো লেগেছে এবং খাবার খাবার দাবারও খুব রিজনেবল প্রাইজে আপনারা খেতে পারবেন। ঠিক নদীর পাশে প্রাকৃতিক একটি পরিবেশের সাথে সামঞ্জস্য রেখে চমৎকার একটি রেস্টুরেন্ট করা হয়েছে। বিকালে আসলে আসলে এখানে যে ভিউ দেখা যায় নিঃসন্দেহে চমৎকার।
আইবো কিন্তু
আমার সাথে দৈনিক এই বাংলা পত্রিকার ডিজিটাল বিভাগের প্রধান আমার শ্রদ্ধেয় সাব্বির ভাই, আনিসুর রহমান সাব্বির ভাই, এবং সাথে রয়েছে টাঙ্গাইল প্রতিনিধির নাজমুল ভাই সহ আরেকজন বড় ভাই। আমরা মূলত এখানে একটি কাজে এসেছিলাম, সেই ফাঁকে একটু ঘোরাঘুরিও করে নিলাম। এখানে সুন্দর একটি জায়গা, নদীর পাশ ঘেরে এই রিসোর্টটি করা হয়েছে। এখানে অনেকেই আসেন তাদের পরিবারদেরকে নিয়ে বিকেলবেলা ঘুরতে। কারণ হচ্ছে এই নদীর পাশে থেকে সূর্যের অস্ত যাওয়া যে সুন্দর একটি দৃশ্য, সেই দৃশ্যটি আসলে দেখা যায়। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।